Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি রসুন আর কালো জিরে দিয়ে বরবটি বাটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। মাত্র পাঁচ মিনিটে এই বটবটি বাটার রেসিপি বানিয়ে নেওয়া যায়। যে কখনোই বটবটি খেতে ভালোবাসে না, সে যদি একবার খায় তবে সে বারবার বানিয়ে দিতে বলবে। এখানে বন্ধুরা একটা আমি মিক্সিং জারে বটবটি সেদ্ধ করে নিয়েছি। আমি সামান্য লবণ দিয়ে বটবটিগুলোকে সেদ্ধ করে নিয়েছি আর জল ঝরিয়ে একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আর এখানে আমি ছয় থেকে সাত কোয়া রসুন দিয়ে দিয়েছি। রসুনের সঙ্গে সঙ্গে এখানে আমি দিয়ে দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা। তোমরা যদি শুকনো লঙ্কা দিতে না চাও তাহলে শুকনো লঙ্কাটা স্কিপ করে যেতে পারো। আর দিয়ে দিলাম সামান্য কালো জিরে। এবার এই সমস্ত কিছু আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর স্মুথ পেস্ট হয়েছে। এখানে কিন্তু সমস্ত কিছু খুব সুন্দর পেস্ট হয়ে গেছে। আর বন্ধুরা, এই বটবটি পেস্টটা করার সময় কোনো রকম জল কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু একদম পাতলা হয়ে যাবে। এবার দেখো এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এখানে আমি রিফাইন্ড অয়েল দিয়েছি, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও বানিয়ে নিতে পারো। তেল আমার গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো সামান্য কালো জিরে। আমি কিন্তু বটবটিটা বাটার সময় সামান্য কালো জিরে ব্যবহার করেছিলাম, আর কিছুটা কালো জিরে আমি তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে বেটে রাখা বটবটিটা দিয়ে দিয়েছি। দেখো সম্পূর্ণটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি বটবটিটা সেদ্ধ করার সময় সামান্য লবণ ব্যবহার করেছিলাম। এবার আমি লবণ আর হলুদ খুব ভালো করে বটবটির সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি কালারটা সুন্দর আসার জন্য। তোমাদের ভালো লাগলে দেবে, আর যদি তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে না চাও তাহলে নাই দিতে পারো। এবার আমি খুব ভালো করে কিন্তু এটাকে ভেজে নেব। দেখো এখন কেমন কড়াইতে লেগে লেগে যাচ্ছে আর একটু পাতলা আছে। এবার এটাকে খুব ভালো করে ভেজে টাইট করে নিতে হবে। আর যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন কিন্তু কড়াইয়ের থেকে খুব সুন্দর ছেড়ে আসবে। দেখো এখানে আমি খুব সুন্দর করে ভাজা করে নিয়েছি। কড়াই কিন্তু এখন আর একদম লেগে যাচ্ছে না, খুব সুন্দর কড়াইয়ের থেকে ছেড়ে আসছে। আর যে একটা পাতলা ভাব ছিল সেটা কিন্তু একদম নেই আর টাইট হয়ে গেছে।
আর একটা মাখো মাখো ভাব এসেছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আমি কিন্তু বন্ধুরা একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিনি। চিনি দেওয়ার ফলে এই বাটাটার টেস্টটা কিন্তু আরও ডবল হয়ে যাবে। এবার আমি চিনি দেওয়ার পরে আরও দু মিনিট ভেজে নেব, যাতে করে চিনিটা খুব সুন্দর গলে এই বাটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখো বন্ধুরা, আমি দু মিনিট খুব সুন্দর নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি, রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি বরবটি বাটা। এবার আমি প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, কতটা লোভনীয় দেখতে হয়েছে আর কালারটা কিন্তু দুর্দান্ত এসেছে। গরম ভাতে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.